আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেশে অনেক গণ্ডগোল হওয়ার পরেও আমরা কিন্তু থেমে থাকি নাই, ভিডিও দিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের গাড়িটি হবে নিউ হল্যান্ড বত্রিশ তিরিশ। তো এই গাড়িগুলো অনেকেই আপনারা খোঁজেন যারা কম টাকার মধ্যে। তো গাড়িগুলো একদমই তেল সাশ্রয়হীন গাড়ি। আর গাড়িটিতে লাগানো আছে টাফির ইঞ্জিন, টাফি ফোর্টি ফাইভের ইঞ্জিন। তো আপনারা এই গাড়িগুলো দুপাশেই ইউজ করতে পারবেন, চাষে এবং বডিতে। একদম সীমিত তেল খায় সারাদিন, সর্বোচ্চ সারাদিন একে একটু চাষ করলে হয়তো দেখা যায় বেশি খেতে পারে। কেরিংয়ের দিক দিয়ে সারাদিন দশ থেকে পনেরোটা তেল হলেই হয়ে যায়। আমি চালাইছি এই গাড়িগুলো। তো যাই হোক, গাড়িটি দুই হাজার উনিশ সালের মডেল, দুই হাজার উনিশ সালের মডেল, ছয় হাজার ঘন্টা প্লাস। গাড়িতে কোনো কোনো সমস্যা নেই। নাঙ্গল রোটারটা থেকে শুরু করে টায়ারের বিট কন্ডিশন থেকে শুরু করে এভরিথিং এক ওকে আছে। আর টায়ারের বিটগুলো আপনাদেরকে যদি বলি তাহলে পঁচাশি থেকে নব্বই পার্সেন্টের মতো রয়েছে। আর গাড়িটা একদম ফুল ফ্রেশ রয়েছে। আর গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে দিনাজপুর জেলা, দিনাজপুর জেলার আশেপাশে রয়েছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো অনেকে ভাবতেছেন যে গাড়িটির দাম কত। তো ভাই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র তিন লক্ষ টাকা। অবশ্যই দামাদামি সুযোগ আছে, বেশি নেই, হালকা পাতলা সুযোগ আছে আর কি। আর গাড়িটির আপনারা অনেকেই ভাবেন যে গাড়ির মাল পাওয়া যায় না, এটা ভুল কথা। গাড়িটির সম্পূর্ণ মাল পাওয়া যায় শোরুমে, আপনার নিউ হল্যান্ড কোম্পানির শোরুমে সব কিছু মাল পাওয়া যায়। তো মালের কারণে আর কি নেয় না। গাড়িটি ওয়েল ব্রেকের গাড়ি, আপনারা জানেন এই গাড়িগুলো ওয়েল ব্রেকের। তো আজকের ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।